যদি আপনি দুই শূন্য এক নয় সালে ফিরে যেতে পারেন এবং সংশ্লিষ্ট তথ্যসমূহ জানতেন, তাহলে বিপুল অর্থের সুযোগ কিভাবে কাজে লাগানো যায় সেই বিষয়ে বিশদ আলোচনা করা হয়েছে। এর মাধ্যমে মানুষের দৃষ্টিভঙ্গি এবং ভিশনের গুরুত্ব প্রতিভাসিত হয়, যা সফলতার জন্য অপরিহার্য। পরবর্তীতে নিউটনের মহাকর্ষীয় শক্তির আবিষ্কার এবং বৈজ্ঞানিক আবিষ্কারের পিছনে দৃষ্টিভঙ্গির ভূমিকা বিশেষভাবে আলোচিত হয়েছে। এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে সফল বৈজ্ঞানিক অনুসন্ধানগুলি দৃঢ় দৃষ্টিভঙ্গির ফল। বাতির আবিষ্কার এক সাত নয় নয় সালে ঘটেছিল, তবে এটি প্রায় দুই শূন্য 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 বছর আগে আবিষ্কৃত বলে ধারণা করা হয়। এই আবিষ্কার আমাদের শিল্পে অপরিসীম প্রভাব ফেলে, যা বর্তমানের প্রযুক্তিগত উৎকর্ষতার ভিত্তি স্থাপন করে। এছাড়া জন স্কেয়ারের ফ্লাইং শাটল আবিষ্কারটি এক সাত তিন তিন সালে শিল্প বিপ্লবের সূচনা করে, যা কটন ও পোশাক শিল্পের ক্ষেত্রে বিপ্লবী পরিবর্তন এনেছে। এই ধরনের উদ্ভাবনগুলি শিল্পক্ষেত্রগুলোর সম্প্রসারণকে ত্বরান্বিত করেছে। সুযোগ চিহ্নিত করা একজন ব্যক্তির জীবনে পরিবর্তনের সূচনা ঘটাতে পারে, যা তাকে ধনকুবের থেকে মাল্টিবিলিয়নেয়ার হিসেবে প্রতিষ্ঠিত করতে সক্ষম। এই প্রক্রিয়ায় দৃষ্টিভঙ্গির গুরুত্ব অপরিসীম। এলন মাস্কের মন্তব্য অনুযায়ী, প্রযুক্তি স্বয়ংক্রিয়ভাবে উন্নত হয় না। এর জন্য নিরলস পরিশ্রমের প্রয়োজন, কারণ অনুসন্ধান এবং উদ্ভাবন নিজে থেকে ঘটে না। দৃষ্টিভঙ্গি তৈরি করার জন্য পাঁচটি মূল স্তম্ভ সম্পর্কে জানার প্রয়োজন রয়েছে, যা আমাদের চিন্তনশীলতার পরিধি বাড়াতে সাহায্য করে। এই স্তম্ভগুলি অনুসরণ করলে যে কোনো কাজের মধ্যে সোনালি সুযোগ খুঁজে পাওয়া সম্ভব। ডারউইনের বিবর্তন তত্ত্বের উদাহরণ তুলে ধরে বোঝানো হয়েছে যে দৃষ্টিভঙ্গি থাকলে বড় আবিষ্কার সম্ভব হয়। আমাদের সামনে থাকা অনেক বিষয় সত্ত্বেও সেগুলোর প্রকৃত গুরুত্ব অনুধাবন করা অত্যন্ত জরুরি। অপটিমিজম মানবের প্রতিটি আবিষ্কারের ভিত্তি। এর মাধ্যমে আমরা নতুন সম্ভাবনার দিকে এগিয়ে যাওয়ার জন্য প্রেরিত হই, যা আমাদের সৃজনশীলতা এবং উদ্যোগের সম্ভাবনা বৃদ্ধি করে। এর বিপরীতে নেগেটিভিটি আমাদের সৃষ্টিশীলতা এবং উদ্যোগ নিতে বাধা প্রদান করে। এটি আমাদের মানসিকতা ও কর্মক্ষমতা কমিয়ে দেয়, যা আমাদের লক্ষ্য অর্জনে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। অপটিমিজমের অভাব আমাদের উদ্যোক্তা হওয়ার সম্ভাবনা কমিয়ে দেয়। এটি আমাদের নতুন চিন্তা এবং পরিবর্তন আনার জন্য উৎসাহিত করার ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। সাফল্যের পরেও কাজের প্রতি মনোযোগ বৃদ্ধি করা আবশ্যক, কারণ সফলতা অর্জন করলেই থেমে থাকা উচিত নয়। যারা সফল হন তাদেরকে আরও কঠোর পরিশ্রম করতে হয়। মানব ইতিহাসের গত তিন শূন্য শূন্য বছরে প্রগতির চিত্র উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয়েছে, যেখানে এক সাত পাঁচ শূন্য সালের আগে দারিদ্র্য ছিল প্রধান সমস্যা। বর্তমানের উন্নতি ইতিহাসের একটি নতুন অধ্যায় রচনা করেছে। নজরদারি এবং নতুন পরিবর্তন আনার জন্য উদ্যোগী হতে হবে, যেখানে অন্যরা থাকতে পারে। এই প্রেক্ষাপটে সর্বাধিক গুরুত্বপূর্ণ আবিষ্কারগুলি প্রায়ই সবচেয়ে সহজ, তবে সেগুলিকে আগে দেখা কঠিন। মানসিকতার বিভিন্ন ধরন বিদ্যমান, যেমন স্বাভাবিক এবং উন্নতির মানসিকতা। উন্নতির মানসিকতা আমাদেরকে আরও কিছু করার প্রেরণা প্রদান করে, যা আমাদের অভ্যন্তরীণ উন্নয়নকে ত্বরান্বিত করে। দীর্ঘমেয়াদী ফলাফল অর্জনের জন্য ধৈর্য এবং নিয়মিত উন্নতির প্রয়োজন। উন্নতির জন্য সময় ব্যয় করা আমাদের জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে, যা আমাদের লক্ষ্য অর্জনে সহজ।
শিক্ষার গুরুত্ব অপরিসীম, কারণ সফল ব্যক্তিরা নিয়মিত পড়াশোনা করে। নেতৃবৃন্দ, যেমন বারাক ওবামা এবং বিল গেটস, তাদের সময় ব্যয় করেন জ্ঞান অর্জনে, যা তাদের সাফল্যের মূল চাবিকাঠি। সামগ্রিকভাবে শিক্ষা এবং দৃষ্টিভঙ্গির উন্মোচন আমাদের জীবনের বিভিন্ন স্তরে পরিবর্তন আনতে পারে, যা আমাদের সাফল্যের পথে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।